আযে আজো গার আস্ছে তেরে আ আযে আমটি আমি খাবো পেরে আযে আমটি আমি খাবো পেরে হর্ষয়ে হর্ষয়ে ইদুর ছানা ভয়ে মরে হর্ষয়ে ইদুর ছানা ভয়ে মরে দীর্ঘয়ে দীর্ঘয়ে ঈগল পাখি পাছে ধরে দীর্ঘয়ে ঈগল পাখি পাছে ধরে হর্ষু হর্ষুতে উট চলেছে মুক্তি তুলে হর্ষুতে উট চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে রিতে ঋষি মশাই বসেন পূজায় রিতে ঋষি মশাই বসেন পূজায় এ এতে এক্কা গাড়ি খুব ছুটেছে এতে এক্কা গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল খেও না ধরবে গলা ওতে পলখেওনা খেও না ধরবে গলা ও ওতে খেতে মিছে বলা ঔষধ খেতে মিছে বলা ক কয়ে কাকা তুয়ার মাথায় ছুটি কয়ে কাকা তুয়ার মাথায় ছুটি আলি পালায় ছুটি খয়ে খ্যাকশি আলি পালায় ছুটি গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘুঘু পাখি ডাকছে গাছে ইং ইঙে ইঙয় নৌকা মাঝি ব্যাং ইঙয়ে ইঙয় নৌকা মাঝি ব্যাং চিতা বাঘের সরু ঠ্যাং সরু ছ ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গের জ বর্গের জয়ে জাহাজ ভাসে সাগর জলে বর্গের চয়ে জাহাজ ভাসে সাগর চলে ঝয়ে ঝাড়ু হাতে এলো কানায় ঝাড়ু হাতে এলো কানাই পিট ফালিঙ্গ পিঠ ফালিঙ্গ এ পিট ফালিঙ্গ চড়ে নাচছে দুভাই পিঠ ফালিঙ্গ পিঠ ফালিঙ্গ নাচছে দুভাই

ঠাকুর দাদার শুকনগাল ডয়ে ডুলি কাঁধে বেহারা যায় ডয়ে ডুলি কাঁধে বেহারা যায় ধয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায় ধয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায় মূর্ধাহ মুর্ধাহ নাকের পরে মুর্ধায়ে মুর্ধান্ন নাকের পরে তয়ে তিনি আপন শিকার ধরে তয়ে তিনি আপন শিকার ধরে থ থয়ে থালা ভরা আছে মিঠাই থালা ভরা আছে মিঠাই দ দয়ে দোয়াত আছে নাই দয়ে দোয়ালি নাই ধয়ে ধোপা কেমন কাপড় কাছে ধয়ে ধোপা কেমন কাপড় কাছে

ফ ফয়ে ফোয়ারা হতে জল পরে ফয়ে ফোয়ারা হতে জল পরে বয়ে বুলবুলিটি মুক্তি কালো বয়ে বুলবুলিটির মুক্তি কালো ভয়ে ভালুক জানে বাঁচতে ভালো ভয়ে ভালুক জানে বাঁচতে ভালো ম ময়ে ময়ূর নাচে পেখম ধরে ময়ে ময়ূর নাচে পেখম ধরে উঞ্জয় উঞ্জয়ে জাতা ঘরে হাতের জোরে উঞ্জয়ে জাতা ঘরে হাতের র রয়ে রাজহাষ্টির গলা সরু রয়ে রাজহাষ্টির গলা সরু ল লয়ে লাঠির চোটে পালায় গরু লয়ে প বয়ে বাঘের যত সাহস চোখে বয়ে বাঘের যত সাহস চোখে তালবেশয়ে শকুন কাঁধে গরু উৎসকে তালবেশ্বয়ে শকুন কাঁধে গরু উৎসবকে মূর্ধ্যাহ্নশ্ব মূর্ধ্যাহ্ন শয়ে সাঁত ছুটেছে পুকুর পাড়ে মূর্ধ্যাহ্ন শয়ে ছুটেছে পুকুর পাড়ে তন্তশ্ব তন্তেরশ্বয়ে সিংহর আগে কেশর নারে তন্তেরশ্বয়ে সিংহর আগে কেশর নাড়ে হ হয়ে হাসি মুক্তি দেখতে বেশ হয়ে হাসি মুক্তি শূন্য রূন্য রয়ে দশ শূন্য রয়ের দফা হল শেষ দয় শূন্য রয়ে দয় শূন্য রয়ের দফা হল শেষ ধয় শূন্য রূন্য রয়ে ধয় শূন্য রয়ের মাথা কামড়ে খায় ধয় শূন্য রয়ে ধয় রয়ের মাথা রেখায় অন্তস্ত অন্তস্ত ছিল তাই গেল বেঁচে অন্তস্ত ছিল তাই গেল বেঁচে খন্ডের তণ্ডের ওই কুশির গায়ে খণ্ডের তন্ডের ওই কুশির গায়ে অনুশ্বর অনুশ্বরটি হারিয়ে গেছে অনুশ্বর অনুসরটি হারিয়ে গেছে বিসর্গ বিসর্গ এর ভুড়োপেট বিসর্গ বিসর্গ এর চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চাঁদের মাথা হে চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চাঁদের মাথা হেঁট বন্ধুরা আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে প্লিজ তোমরা একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও এখনকার মতো এখানেই শেষ করলাম আবার দেখা হচ্ছে পরের ভিডিওয় ভালো থেকো তোমরা তো এখনকার মতো বাই বাই